কুষ্টিয়ার কুমারখালীতে বিশ্বাস ফাউন্ডেশন এনজিওর মাধ্যমে গ্রাহকদের শত কোটি টাকা আত্মসাতের মূল হোতা আনিসুর রহমান আটক হয়েছেন। মঙ্গলবার সকাল ১১টার দিকে দেশ ছেড়ে পালানোর সময় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করেন। আটক আনিসের বিরুদ্ধে গ্রাহকদের আদালতে দায়ের করা প্রায় ১৫০ মামলা রয়েছে। মামলায় ওয়ারেন্ট হওয়ার পর থেকে প্রায় ৫ মাস তিনি আত্মগোপনে ছিলেন। জানা যায়, নন্দলালপুর ইউনিয়নের সদরপুর গ্রামের আনিসুর রহমান ২০০৬ সালে বিশ্বাস সঞ্চয় ঋণদান ও সমবায় সমিতি লিমিটেড নামে একটি এনজিও চালু করেন। এরপর বিভিন্ন আর্থিক সুবিধা দেবার আশ্বাসে সমিতিতে লাখে ১৫০০ থেকে ২,০০০ টাকা মাসিক লভ্যাংশের আশ্বাসে সদস্য সংগ্রহের মাধ্যমে লাখ লাখ টাকা লগ্নি করান বিশ্বাস ফাউন্ডেশনে। এভাবেই বাংলাদেশের ৯টি জেলায় বিভিন্ন নামে ৫৮টি এনজিও শাখা তৈরি করা হয়। ৫৮টি শাখায় প্রায় ১৫৩ জন কর্মী নিয়োগ দেওয়া হয় এবং এসব কর্মীদের আত্মীয় স্বজনদের বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে কোটি কোটি টাকা বিশ্বাস ফাউন্ডেশনে লগ্নি করানো হয় এবং গ্রাহকদের অর্থে আনিস ও তার পরিবার বিলাসবহুল জীবনযাপন করতে থাকেন। ২০২৩ সালের শুরুতেই ধস নামে বিশ্বাস ফাউন্ডেশনের সদস্যরা বিষয়টি আন্দাজ করতে পেরে তাদের লগ্নিকৃত টাকা ফেরত চাইলে শুরু হয় নানা টালবাহানা। একাধিকবার সময় দিয়েও টাকা ফেরত না দিলে সদস্যদের চাপে আলাউদ্দিন নগর বিশ্বাস ফাউন্ডেশনের মূল অফিসে তালা ঝুলিয়ে লাপাত্তা হয়ে যায় এনজিও কর্তৃপক্ষ। এরপর থেকে দেশ ত্যাগের চেষ্টা করতে থাকেন আনিস। কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আকিবুল ইসলাম জানান, মামলার তদন্ত কর্মকর্তা এসআই মারুফের তথ্য উপাত্ত ও প্রতিবেদনের ভিত্তিতে বিমানবন্দর থেকে ইমিগ্রেশন পুলিশ বিশ্বাস ফাউন্ডেশনের চেয়ারম্যান আনিসুর রহমান আনিসকে আটক করেছে। তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ছিল। অভিযুক্ত আনিসের বিরুদ্ধে আনীত অভিযোগ তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান। লিপু খন্দকার, কুমারখালী, কুষ্টিয়া।